হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। এর আগের দিন আমরা শিখেছিলাম দশমিকের গুণ কিভাবে করতে হয়, ঠিক আছে। আজকে আমরা সামান্য ভগ্নাংশগুলিকে দশমিক ভগ্নাংশে কীভাবে পরিণত করবো সেটা আমরা জানবো, ঠিক আছে। তো এখানে কত আছে, প্রথম অঙ্কটা আমাদের আছে কত, তিন বাই দশ, ঠিক আছে। তো আমরা কী করবো, দশ দিয়ে তিনকে ভাগ করব। দশ দিয়ে যদি তিনকে ভাগ করা হয় তাহলে কি হবে, দশ দিয়ে তিনকে ভাগ করলে আমরা এখানে একটা কী নেবো, শূন্য দশমিক নেব, তাহলে একটা শূন্য চলে আসবে, ঠিক আছে। যখন এখানে একটা শূন্য দশমিক নিল তারপর একটা শূন্য চলে আসবে, তারপর আমরা কী করবো, তিন দশে তিরিশ, ঠিক আছে। এভাবে কিন্তু কি হয়, কোনো সামান্য ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশে পরিণত করা, ঠিক আছে। এরপরে দুই নম্বরটা করবো, ঠিক আছে। আমরা কী করবো, সাত দিয়ে ছকে ভাগ করবো, ঠিক আছে। সামান্য ভগ্নাংশ যখন দশমিক ভগ্নাংশে পরিণত হবে তখন হর দিয়ে লবকে ভাগ করতে হবে, ঠিক আছে। তাহলে সাত দিয়ে যদি আমরা ছয়কে ভাগ করি তাহলে আমরা কী করবো, এখানে শূন্য দশমিক নেব, তাহলে এখানে একটা কত চলে আসবে, জিরো চলে আসবে, শূন্য। তাহলে আমরা সাত দিয়ে সাতকে ভাগ করবো, সাত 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 আটে ছাপ্পান্ন, সাত নয় দুই, তো সাত আটে কত নেব, ছাপ্পান্ন নেব, ঠিক আছে। নেওয়ার পরে এবার বিয়োগ করে দেবো, ভাগ করলে বিয়োগ করতে হয়, ঠিক আছে। তাহলে এটা শূন্য মানে দশ, দশ থেকে ছয় গেলে চার, এখানে কত ছিল, এক ধানে যদি পাঁচ, পাঁচ থেকে শূন্য চার, তাহলে চার দিয়ে আবার কী হবে, সাতকে ভাগ করতে, যেহেতু এখানে দশমিক নিয়েছি সুতরাং কী হবে আরেকটা এখানে শূন্য দিতে পারবো, ঠিক আছে। এই দশমিক যতবার নিচে নামবে ততবার আমরা কী করতে পারবো, একটা শূন্য নিতে পারবো, কিন্তু সাইডে নিতে পারবো না। তাহলে এবার চল্লিশ হলো, তো সাত তিন একুশ, সাত চার আঠাশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, তো সাত পাঁচে কত নেবো, পঁয়ত্রিশ, ঠিক আছে। এরপরে বিয়োগ করবো, বিয়োগ করলে কত হবে, এটাকে দশ ধরতে হবে, এক ধার নিতে হবে, তা দশ দিলে হলে কত, দশ থেকে পাঁচ গেলে পাঁচ, তাহলে পাঁচ দিয়ে ভাগ যাবে না, আবার এখানে দশমিক যদি শূন্য আসবে, তাহলে আবার সাত সাথে কত নেব, ঊনপঞ্চাশ নেব, ঠিক আছে। ঊনপঞ্চাশ নেব, আবার বিয়োগ করবো, তাহলে দশ থেকে যদি নয় চলে যায় তাহলে বাঁচবে কত, এক, আবার দশ শূন্য, আবার কি আসবে, সাত একে সাত, ঠিক আছে। এভাবে নামতে যাবে, তারপর এখানে কত বাঁচবে, তিন, ঠিক আছে, তিন আসবে, তাহলে আবার কত একটা শূন্য, তাহলে আবার হলো কত, সাত চারে আঠাশ, কত, সাত চারে আঠাশ, সাত চারে আঠাশ হলো, বাদলো কত এখানে দুই, দুই দিয়ে আবার এক শূন্য কুড়ি, ঠিক আছে। তাহলে কত হবে, সাত দুগুণি চোদ্দো, সাত দুগুণি চোদ্দো। এবার আবার কত বাঁচবে, আবার বাঁচবে দশ থেকে চার গেলে ছ, তাহলে এইভাবে আমাদের কি অঙ্ক চলতে থাকবে, ঠিক আছে। এইভাবে দশমিকের কি করা হয় আমাদের ভাগ করা হয়, তাহলে পূর্ণাপূর্ণ। যখন আমাদের আবার সাত আটে ছাপ্পান্ন চলে আসবে তখন সাত আটে ছাপ্পান্ন বাঁচবে কত, আবার পাঁচ, ঠিক আছে, পাঁচ না চার বাজবে, ঠিক আছে, ছাপ্পান্ন যেতে হয় চার বাজবে, ঠিক আছে। তাহলে বাজবে কত, দশ থেকে ছ গেলে চার, আবার এখানে যেহেতু আট ছিল আবার আট চলে গেছে, তাহলে পূর্ণাপূর্ণ দিলাম, ঠিক আছে। এটা ঘুরের সঙ্গে আবার আবার ভাগ করবো, আবার এটা আসবে, ঠিক আছে।
এরপরে গ নম্বরটা করবো। আমাদের কি আছে? চার বাই পাঁচ আছে, আবার পাঁচ দিয়ে আমরা চারকে ভাগ করবো, ঠিক আছে? তো এখানে শূন্য দশমিক নেব, এখানে জিরো আসবে, তাহলে পাঁচ আটে চল্লিশ, এটা আবার মেলাবে, এভাবে করতে হবে, ঠিক আছে?